তুমি আমার দোয়া করে দাও জন্য।
তোর দোয়াটা কোনো কামে দিল না রে, আফসোস তুই পলাইতেও পারলি না।
আপনি কে মোটা আঙ্কেল?
বয়টা যে কাংস কুংস ঘুরে ফেলাম। হ্যাঁ, কি এর মোটা আঙ্কেল? হ্যাঁ ভাই ক ভাই,
সরি ভাইয়া, আমি ছোটবেলা থেকে মোটা মানুষ দেখলে অনেক ভয় পাইতাম, তো তাই ভয় ঠেলে আপনাকে ভাইয়া ডেকে ফেলছি। আপনি কে ভাইয়া?
আমি বিল্লা, এলাকায় আমারে সানগাছ বিল্লা কয়।
আপনি কি কোনো কারণে আমার উপর বিলা?
তুই আমার বোনরা থাপ্পড় মারছস কেন?
কি বলেন ভাইয়া, আমি আপনার বোনের গায়ে হাত তুলবো কেন? আরে ভাইয়া, আমার গালে যদি একটা মশা বসে থাকে তারপর তো আমি থাপ্পড় মারি না যে বাবা তুই রক্ত খেয়ে নিজের মতো করে চলে যা। আমি মনের দিক থেকে অনেক নরম, অনেক কোমল ভাইয়া, বিশ্বাস করেন। আমি আপনার বোনের গায়ে হাত তুলবো প্রশ্নই আসে না। আমার ঘরে কয়টা মাথা আপনি বলেন?
কি কস তুই? তুই আমার বোনের মানুষ নাই? তোর নাম মাসুদ না?
না ভাইয়া, আমার নাম মাসুদ না তো, আমার নাম কুদ্দুস।
আই, তুমি মিথ্যা কথা বলতেছো কেন? ভাইয়া, ওর নাম মাসুদি।
এই তুই মিথ্যা কথা কইলি কেন? তোর কত বড় সাহস তুই মিথ্যা কথা কস?
কিন্তু ভাইয়া আপনার বোন কে? আমি কার গায়ে হাত তুলছি? আপা কোথায়?
এই পোলা আমার গায়ে হাত তুলছে, তোমার বোনের গায়ে হাত তুলছে।
কলিজা কত বড় রে, তোর তো পেট থেকে বুক পর্যন্ত কলিজা। হ্যাঁ, তোর যে পাশে কি করবো রে, ওই কি করবো কত?
ও চশমা বিল্লার বোনের গায়ে হাত তুলছে, ওরা তো যেন তেন শাস্তি দেওয়া যাবে না। ওরে বাসায় নিয়ে চলো, তারপরে ভাইবা দেখি ওরে কি শাস্তি দেওয়া যায়।
বাসায়?
বাসায়।
আপনি যদি আমার মারতে চান মারেন, লাথি দিবেন দেন, উষ্টা দিবেন দেন, যা খুশি তাই করেন, খালি জানে মাইরেন না। এই দুনিয়ায় আমার বাপ মা, নানা নানি, দাদা দাদি, খালা খালু, চাচা চাচি কেউ না, সবাই আছে, কিন্তু সবার আমি ছাড়া কেউ নাই, বিশ্বাস করেন।
নাই।
এই সবার দায় ভার সবকিছু আমার কান্দে আমি অল্প বয়সে নিয়ে নিছি। ভাইজান একটা বার ভাইবা দেখেন, আমি যদি মরে যাই তাহলে তাদের কি হবে? আমার ঘর পরিবারের কথা মনে করে আপনি প্লিজ আমার মাফ করে দেন।
তোর মারছি না, তোর ধরছি, তুই কান্তাছস? আমি তো মনে কর তোর সাহস দেখে মনে কর যে আমি আশ্চর্য হয়ে গেছি। তুই কার বোনের গায়ে হাত তুলছিস বুঝতে পারতেছস? আমার বোন যখন রাস্তা দিয়ে হাঁটে কি করে জানো? এলাকার লোকজন দোকানে শাটার বন্ধ করে পালায় যায়, রিক্সাওয়ালার মনে করে রিক্সা রিক্সা, গাড়িওয়ালার মনে গাড়ি রিক্সা, ওলা পলায় যায়। আর সেই বোনরে তুই মনে কর খাবার মেরে দিছস। ভাই রে, তোর তো মনে কর হেভি সাহস, তোর তো কঠিন শাস্তি দিতে হবে, কঠিন শাস্তি।
কি কঠিন শাস্তি ভাইজান?
বিবাহ।
কার বিবাহ?
তোমার বিবাহ আমার বোনের সাথে।
এইসব আপনি কি বলতেছেন ভাইজান?
এতদিন ধরে তো আমি তোর মতো একটা সাহসী ছেলে খুঁজতেছিলাম। আরে আমার চারিপাশে কত শত্রু তুই জানোস? এই পর্যন্ত আমার বোনের লগে বিয়া দেওয়ার লেগে যে কটা পোলা আনছি সব পোলা গেছে গা। তুই প্রথম তার পেট থেকে বুক পর্যন্ত খালি কলিজার কলিজা। অনেকদিন পর খুঁজে একটা সাহসী পোলা পাইছি।
এই জন্যই তোর সাথে আমার বোনের বিয়ে দিতে হবে, যাতে তুই আমার বোনকে প্রোটেক্ট করতে পারোস।
অসম্ভব, আমি অল্প বয়সে মরতে চাই না। আমি আপনার বোনের বিয়ে করতে পারবো না ভাইজান।
তোর কোনো শারীরিক সমস্যা আছে?
ওইরকম কোনো সমস্যা নেই। আসল কথা হচ্ছে ভাই, আমার তো বিয়ের বয়সই হয় নাই। তাছাড়া আমার 6 চাচার এক চাচারও এখনো বিয়ে হয় নাই। আমি যদি তাদের আগে বিয়ে করি তাহলে তারা সবাই আত্মহত্যা করবে।
আমার লগে ধোকাবাজি চলবো না। আমি আগেই বুঝছি তোর চুল দাঁড়িয়ে আর মনে কর, হ্যাঁ মানে দেখে বুঝে গেছি যে তুই মনে কর বিবাহ লায়ক হইছস। তোর আগে বিয়েটা দিয়ে লই, তারপর তোর চাচার চাচির লগে বিয়েটা।
ভাইজান, আমার চাচার জন্য আপনি পাত্রী খুঁজে দিবেন বুঝলাম, কিন্তু এই যে আপনার বোন, কি সুন্দর একটা মেয়ে, তেলতেলা চেহারা, চুলগুলো নুডলসের মতো পেঁচাইন না, সে কি আমার মতো একটা হিরোইন চিপ বাটপার একটা কালো কুৎসিত আনস্মার্ট খ্যাত ছেলের বিয়ে করবে, রাজি হবে বলে?
অবশ্যই, আমার তো কোনো সমস্যা নেই। আর কে বলছে আপনি আনস্মার্ট খ্যাত? আমি তো আপনার মতো এত সুদর্শন, এত হ্যান্ডসাম, এত সুন্দর বেয়াদব ফালতু ছেলে কোনোদিন দেখি নাই। ভাইয়া যদি আমাকে বিয়ে করতে হয়, আমি এই বেয়াদব ফালতু স্মার্ট ছেলেটাকে বিয়ে করতে চাই।
ওহো আল্লাহ, জীবনে প্রথমবার মনে হইতেছে কেন তুমি আমার এত স্মার্ট বানাইলা। আচ্ছা আপা, আমি যতই হ্যান্ডসাম আর স্মার্ট হই, আপনার সাথে কি আমার যায় কোনোদিন? দেখেন আপনি হচ্ছেন লিয়াকত আলী, আমি হচ্ছি জুতার কালি।
ওই জুতার কালিটাকে সবসময় আমি বুকের কাছে রেখে দিব, তবুও আপনাকে বিয়ে করতে হবে আমাকে।
তাহলে এটা কি কাজী ওইটা দিয়ে মনে কর বিয়েটা
অসম্ভব, আপনার মতো গুন্ডা সন্ত্রাসী বোন আমি জীবনে বিয়ে করবো না।
আমার এরকম কিউট গুলু গুলু বাইরে তুই সন্ত্রাসী ডাকছস, গুন্ডা ডাকছস, যেহেতু সন্ত্রাসী গুন্ডা ডাকছস, তোরে তো সন্ত্রাসীগিরি আমি দেখাবো। সাগর, হাফিজ, ওরে লো আমার বেডরুম, ভাইয়া বেডরুম নিয়ে যাই, তাই
আর কই টাইট দিবেন?
বেডরুমে।
ঠিক ছিলাম। কি ব্যাপার, আপনি দরজা টরজা লাগাইতেছেন কিসের জন্য? আল্লাহর দোহাই লাগে আপনি কিন্তু আমার কোনো সর্বনাশ করেন না, প্লিজ প্লিজ। দেখেন আমি কিন্তু বিয়ে করি নাই, এখন যদি আপনি আমার সর্বনাশ করেন তাহলে কিন্তু এই জীবনে আমার কোনোদিন বিয়ে হবে না।
আমি কেন তোমার সর্বনাশ করবো? তুমি উল্টা আমার সর্বনাশ করবা।
মানে
মানে টানে পরে বলতেছি, তার আগে বলো I love you.
আপনাকে কেন আমি I love you বলবো? আমার গার্লফ্রেন্ড আছে না, ওকেও তো আমার I love you বলতে হয়। এত I love you তো আমি খরচ করতে পারবো না,
খরচ করতে পারবে না মানে? যখন আমাকে I love you বলছো তখন খরচ করছো কেমনে? আমাকে তুমি I love you বলো, আমাকে জীবনে কোনোদিন কোনো ছেলে I love you বলেনি। বলো I love you.
কখনো না। আমি যাকে বিয়ে করবো আমি শুধু তাকেই I love you বলবো।
আরে বাবা, আমার সাথে তো তোমার দুদিন পরে বিয়ে হবেই, তুমি এখন থেকে প্র্যাকটিস করো, এখনই আমাকে I love you বলো।
আরে বাবা, আপনি বুঝতে পারতেছেন না, আমি আপনার বিয়ে করতে পারবো না, কারণ আমার গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড আছে তো কি হয়েছে, এখনই ফোন করে ব্রেকআপ করে দাও।
না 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 না, আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করতে পারবো না। অলরেডি আমার গার্লফ্রেন্ডের সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে। দেখবেন এই এই যে রিং, এই দেখেন।
গার্লফ্রেন্ডের সাথে এঙ্গেজমেন্ট হয়ে গেছে?
কি হয়েছে? ভালো লাগছে?
এই, খুলবে না, খুলবে না, খুলবে না।
শেষ, আংটি ছুঁড়ে ফেলে দিচ্ছি, এঙ্গেজমেন্ট ভেঙে গেছে, রিলেশন শেষ, এখন থেকে তুমি আমার।
দেখেন, আমি একটা বেকার, একটা ভাদাইম্মা ছেলে, আমারে বিয়ে করলে আপনি এক বেলাও খাইতে পারবেন না, সারাটা জীবন কিন্তু না খেয়ে থাকতে হবে।
এত হ্যান্ডসাম একটা জামাই পাবো, আমি না খেয়ে একটু শুকাইতেও চাই। তোমাকে বিয়ে করলে যদি না খেয়ে থাকতে পারি তাহলে আমি একটু শুকাবো।
আরে ভাত না খাইলেন, কিন্তু আমি তো থাকি বস্তিতে, আপনি কি আমার সাথে বস্তিতে থাকবেন? ওই বস্তিতে শীতকালেও গরম লাগে, গরমকালেও গরম লাগে, আর মশা তো আছেই। আপনি কেমনে থাকবেন আমার সাথে আপনি আমার বলেন? আপনি যদি আমার বিয়ে করেন আপনি জীবনে কোনোদিন শান্তিতে রাতে ঘুমাইতে পারবেন না।
এত সুন্দর জামাই থাকলে ঘুমায় কোন পাগল? আমি তো সারা রাত বসে বসে গল্প করে পার করে দেবো। ও মাই গড, জীবনে প্রথম আমি আমার রুমে কোনো ছেলে নিয়ে, মানে কেউ দেখতেছে না, কেউ বুঝতেছে না, এটা যে আমার জন্য কি বড় একটা পাওয়া আমি বুঝাইতে পারবো না। I feel so excited.
আপনি কিন্তু ভুল করতেছেন, আমি কিন্তু ছেলে না, আমি একটা বাচ্চা।
তাহলে আপনি কি?
প্লিজ আপনি আমার মতো একটা শিশুর জীবন বিয়ে করা নষ্ট করে দিবেন না।
আমার বাচ্চা খুব ভালো লাগে, যদি তোমার ওজন আমি নিতে পারি মাঝে মাঝে তোমাকে কোলে নিয়ে ছাদে ঘুরাবো। দুদিন পর তো আমাদের বিয়ে, একটু আমার সাথে রোমান্টিক কোনো আলাপ করো না। একটু
আমি তো রোমান্টিক কথা সব ভুলেই গেছি,
রোমান্টিক কথা ভুলে গেছো মানে কিভাবে?
কারণ আমার গার্লফ্রেন্ড অনেক লাজুক ছিল, ও রোমান্টিক কথাবার্তা একদম পছন্দ করতো না, তাই আমিও রোমান্টিক কথাবার্তা বলতাম না। ওই যে না বলতে বলতে সবকিছু ভুলে গেছি।
কোনো সমস্যা নেই, তুমি আবার প্র্যাকটিস করা শুরু করো। তা নয় না, আমি তো আছি, আমি শিখাই দিব।
আরে বাবা, আপনি কেন বুঝতে পারতেছেন না যে আপনার আমি বিয়ে করতে পারবো না? কারণ জ্যোতিষী একবার আমার হাত দেখে বলছে আমি যারে বিয়ে করব সে বেশি দিন বাঁচবে না। তার মানে কি তাহলে আপনি যদি আমাকে বিয়ে করেন আপনি কিন্তু বেশি দিন বাঁচবেন না, বলে দিলাম।
এত সুন্দর।